আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালোই আছি। ঈদের দিনে মানে চান রাতের দিন সবাই গরু হাটে গেছে। গরু হাটে যেয়ে আমরা গেলাম সাথে। আমাকে সূচনারে বললাম, সূচনা চলো, আমার চশমাটা ঠিক করতে হবে। ওই যে দোকানে যাব, তখন যদি আবার দোকানটা বন্ধ হয়ে যায়, তাড়াতাড়ি গেলাম। এই যে আমার ভাইয়ের, ছোটো ভাইয়ের বাসার সামনে কচুক্ষেত বাজার, এখানে হাট বাজার বসছে। তো দেখতে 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 গেলাম, গরু দেখতেছি। মাশাআল্লাহ, গরুগুলো অনেক সুন্দর, আল্লাহর জিনিস, আল্লাহ পাঠাইছে। যে গরু দেখতে দেখতে যাওয়ার পর সূচনা বলতেছে, খালা ভালোই তো গরুগুলো উঠছে। আমি আবার ওর সাথে দুষ্টামি করলাম, এই যে একটা গরুর সাথে দুইটা ফ্রি দিবে, নিবি? সূচনা ভাই কি না খালা। আমি কই কি নিয়ে নিলে তো চাচাদের ফোন করে এক্ষণ আসতে গো, যে চাচা ফোন দিলে আইসা পড়বে। কারণ চাচাদের বলার আগে বাড়ির সামনে মামা আছে, মামারে বলি, আমাকে বল। এই নিয়ে দুষ্টুমি করতে করতে হাঁটতে হাঁটতে সেই কচু খেতে মাথায় গেলাম। গরু দেখতে দেখতে, গরু তো ভালোই লাগলো দেখতেছি। চান রাতের দিন কিন্তু এটা ঠিক সন্ধ্যা 8টা বাজে, রাত 8টা বাজে। দেখতে দেখতে গেলাম। তারপরে চশমার দোকানে গেছি, ওটা তো আপনাদের তুলিই নাই। চশমার দোকানে যায় দুইটা দোকানও বন্ধ হয়ে গেছে। তারপর দিকে দৌড়ে আবার আরেকটা দোকানে গেলাম, দেখি যে না একটা খোলাই আছে। তারপর যে যাক, চশমাটা কাগজ দিয়ে আমি বললাম যে আমার চশমাটা একটু পাওয়ার চশমা যেটা লাগে, কী কী সমস্যা আছে ঠিক করে দেন। আল্লাহ যাক হয়েছে। আর আসছি, আসার পথে বাসায় আসলাম, মৌসুমীদের বাসায় আসছি। আসার পরে যে বড় বোনের বাসায় যাবো নাতিরে নিয়ে, নাতি বলতেছে চলো নাতি, নানি চলো যাই, নানু চলো। আলে গেলাম আপার বাসা। এই যে আপার ছেলের বউ এটা, আপার সাথে যে ছোট একটা মেয়ে থাকে, ওই মেয়ের মেহেন্দি দিয়ে দিতেছে। আর আমারে বলতেছে খালা দেন। আমি বলি, না তোমরাই দাও, তোমরাই দাও মেহেন্দি। যাক, ঈদের দিন সকালবেলা ঈদ মোবারক সবাইকে, আবার ঈদ মোবারক জানাচ্ছি। যে গরুর মাংস আইসা পড়লো, গরুর মাংস আসার পরে আমি আবার সাদা মাংস বসাবো ওদের। মৌসুমীর বাপের বাড়ি মানে পুরান টাউন, আমার শ্বশুর বাড়ি পুরান টাউন, ওখানে আবার এই সাদা মাংসটা হয়। তো মৌসুমীর তো খাওয়ার একটা অভ্যেস হয়ে গেছে যে আম্মু দাদির মতন একটু রান্না করে দাও। তো তখন আবার আমার শাশুড়ি আমি অনেক মিস করতেছি, মৌসুমিও মিস করতেছে দাদিরে, যে আম্মু দাদি না এটা রান্না করে খুব মজা করে। আমাকে হ্যাঁ অনেক মজাই হয় আমার শাশুড়ির হাতে। আমার শাশুড়ি মারা গেছে, আপনারা সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন, উনি যেন জান্নাতবাসী হয়।
যে শাশুড়ি এত মজা করে রান্না করতো যে জিনিসটা আমাদের পুরান টাউনে এটা না হলে হয়ই না। যে এটা দিয়ে আমরা সকালবেলায় বাকরখানি খাই, রুটি দিয়ে খাই, পরোটা যে যেটা হয় ঈদের পরের দিন যা থাকে, যখন হয়ে যায় কিছু ফ্রিজে রাখি, কিছুটা খাওয়ার জন্য রাখি। যে আজকে যেমন বসালাম ঈদের দিন সকালে, যাকে এর মধ্যে উপকরণ যা যা লাগে তাই দিলাম। আদা রসুন দিলাম, দারচিনি এলাচি দিলাম, তেজপাতা দিলাম, তারপরে লবণ তো নিশ্চয়ই দিতে হয়, সব জিনিসের স্বাদ লবণ, লবণ না দিলে স্বাদ লাগে না, সবাই জানেন। যাক, এটা আস্তে আস্তে সব কিছুই আমার দেওয়া হলো। তো এবার আমি আবার একটুখানি এই ধইনার গুঁড়া, এই তেল তো ঢালতেছি, দেখতেই আছেন আপনারা সবাই দেখবেন। ধইনার গুঁড়াটা দিলাম একটু আলাদাভাবে। তারপরে ওদের সাথে ওরা আবার মাংসর মশলাটা করে অনেক রকমের ই দিয়ে মশলা দিয়ে আমি আবার ওইটাতে আবার দিলাম। দেখো মৌসুমি বলে, আম্মু এটা দিলা কেন? আমাকে দিয়ে একটু মজা যদি আর একটু হয়। তারপর এইগুলা দেওয়া হয়েছে, যে দিলাম ধইনার গুঁড়া 3-4 চামচ দিলাম ধইনার গুঁড়া, লাস্টে আবার দিলাম একটু মশলার গুঁড়া। ওগুলা দিয়েই রান্না করতে হয়, দিলাম। আপনারা দিয়েন না কেউই, আমি দিলাম। ধনিয়া গুঁড়োটা দিবেন না আর মশলাও দিবেন না, এটা আমি আর কি দিছি আমার মতন আমি দিলাম। এবার খেতে মন চাইলো দিলাম। যাক, দেওয়ার পরে মাংসটা তো হয়ে গেল। যে আজকে যেমন গরম করলাম, রান্না হলো, আবার রাতে একবার গরম করতে হবে। রাতে গরম করা শেষে আবার ফ্যানের নিচে সারা রাত থাকবে। পরের দিনই দিয়ে পরের দ্বিতীয় দিন আবার সকালে গরম করলাম। এই করে 2 দিন গরম করি, পরের দিন সন্ধ্যার সময় গরম করি, 2 দিন হয়ে যায়। আর আস্তে আস্তে যা একটু বক্স করে করে রেখে দিই, কিছুটা খাওয়ার আন্দাজে রাখি। এই যে মাংসর মশলাটা দিলাম এখন, মাংসর মশলাটা দেওয়া যে একটু হাতে নাড়াচাড়া দিব। চুলাটা বন্ধই আছে, চুলা বন্ধ, আমি আবার হাতে নাড়াচাড়া দিলাম। এটা অনেক একটু বড় মাংস তো, আমি আবার নিচে নামাতে পারি নাই, কাজের খালাটা ছিল না, ওরা ধরে যে নামাবো তাও পারি নাই। যাক, চুলার মধ্যে হয়ে গেল, যেটা হওয়ার হয়ে যায় আর কি। যাক, আস্তে আস্তে করে সবার আল্লাহ কুরবানি যেন কবুল হয়, আল্লাহ সবার মনের আশা কবুল করেন, আল্লাহ যেন কবুল করে। এই যে এই মাংসটা আস্তে আস্তে হইতেছে এখন দিমাটায় মৌসুমি আবার ঝাল মাংস পাকাইলো সকালবেলা। ওরা তো কুরবানি দেওয়ার পরে ঝাল মাংসটা খায়, সবাই খাই আমরা। মাংসটা রান্না হয়েছে, এটা রান্না করা হইলো। আমি সাদা মাংসটা দেখলাম হয়েছে কিনা, তো একটুখানি দেখবেন যে আস্তে আস্তে পানিটা শুকাইছে কিনা, উপরে তেল উঠছে কিনা, তখন দেখবেন যে হয়ে যায়। আমি আবার দেখতেছি।
যাক, আল্লাহর রহমতে মাংস আমার হয়ে গেল, ঝাল মাংস হয়ে গেছে। ঈদের দিন সবাই তো কাজে ব্যস্ত থাকে, ঝাল মাংসটা হয়েছে এখন। ঝাল মাংস রান্না হয়েছে, তারপরে যে সাদা আমি যে মাংসটা রান্না করলাম এক পাতিলে রান্না হয়েছে। যাক, আমার ভিডিওটা এতটুকুই, সবাই ভালো লাগলে দেখবেন। আল্লাহ হাফেজ।